কিছু কিছু নারীদের জন্য সংসার ভাঙে। যেমন ধরো, স্বামী স্ত্রী দুজনে সংসার করছে। একটা স্বামী বিয়ের আগে তার পরিবারের সঙ্গে সে সুন্দরভাবে জীবনযাপন করেছে, কষ্ট স্বীকার করেছে, পড়াশোনা করেছে, মা বাবার সঙ্গে সময় দিয়েছে, ভাই বোনের সঙ্গে খেলা করেছে, অনেক কিছু করেছে। করার পরে যখন বিবাহিত জীবন চলে এলো, বিয়ে হলো, বিয়ের পরে যে নারীটাকে বাড়িতে নিয়ে আসছে সেই নারীটাকেও সময় দিচ্ছে, তখন তাদের সমস্ত সুন্দরময় জীবনযাপন চলছে। কেন? যে নারীটাকে সে বাড়িতে নিয়ে এসছে বিবাহিত করে, আসলে সে মানিয়ে নিচ্ছে বলে কিন্তু অ্যাকচুয়ালি সংসারটা ঠিকঠাকভাবে চলছে। যখন সে মানিয়ে নেওয়াটা বন্ধ করে দেবে, তখন কিন্তু স্বামী স্ত্রীর মধ্যে সেই সুন্দর সম্পর্কটা থাকবে না। কারণ বলে দিলাম, একটা মহিলা সে তার বাপের বাড়ি থেকে তার স্বামীর বাড়ি আসছে, আসার পরে ননদের কথা শুনছে। যদি ননদ একটা কথা বললো, সে সেই সময় হাসি মুখে সেইটা স্বীকার করে সেই কাজটা করে দিচ্ছে। শাশুড়ি যে কাজটা বলছে সেই কাজটা সঙ্গে সঙ্গে সে করে দিচ্ছে। স্বামী বলছে সেই কাজটাও কমপ্লিট করে দিচ্ছে। এই জন্য সেই নারীটা সব কিছু মেনে নিচ্ছে বলে কিন্তু সংসারটা তখন সুন্দর চলছিল। যখন নারীটা দেখছে যে সবাই সকলের আবদার আমার কাছ থেকে পূরণ করে নিচ্ছে, কিন্তু আমি যখন একটা আবদার করছি তখন হয়তো স্বামী পূরণ করছে কিন্তু ননদ করছে না বা শাশুড়ি করছে না, কিছু কিছু সময় করছে, কিছু কিছু বেশিরভাগটা সময় করছে না, মানে তার কথাটাকে তারা গুরুত্ব দিচ্ছে না। মানে ননদ, শাশুড়ি, দেওর এরা যা কিছু বলবে সেটাকে মানে বাড়ির স্ত্রীটাকে সহ্য করে নিতে হবে, কিন্তু স্ত্রী যদি একটা কিছু কথা বলে তো তারা সেই কথাকে মানে 15% কি 10% গুরুত্ব দেয়, বাকি সময়টা গুরুত্ব দেয় না। তবু মানে বাড়িতে এসছে স্ত্রী হিসেবে কী করে না, স্বামীর মুখের দিকে তাকিয়ে সেই স্ত্রীরা সকলের কথা শুনে চলে। চলার পরে হয়তো একটা সময় স্বামীকে বলে, তখন স্বামী তখন তাকে বুঝিয়ে বলে যে সে এই পরিবেশে মানুষ হয়েছে, সবাইকে নিয়ে চলতে হবে। তারপরেও কিন্তু একটা বাড়ির মানে গৃহবধূ সে সেগুলো মানিয়ে নিয়ে চলে। চলতে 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 দেখে একটা সময় স্বামীও তাকে কম গুরুত্ব দিচ্ছে। তাহলে এখানে মানিয়ে নেওয়াটা কে করছে বেশি? বাড়ির স্ত্রী। তখন যখন বাড়ির স্ত্রী নিজে খেয়াল করে যে আমার প্রতি তাদের এই দুর্ব্যবহারটা আর সহ্য করা যাবে না, নতুন সময় হয়তো সে কিছু বলতে পারে না, একটা বছর যায়, দুটো বছর যায়, যাওয়ার পরে একটা সময় তো স্থিতিশীল আসে, বয়সের পার্থক্য, যে আমারও তো একটা ভবিষ্যৎ আছে, সন্তানের ভবিষ্যৎ। কিন্তু কী হয়, যখন সে তখন তার ভবিষ্যৎ গড়তে যায় তখন শুরু হয়ে যায় দ্বন্দ্ব সংসারের মধ্যে, আর কিচ্ছু না। মানিয়ে নিতে পারলে সব, আর না মানালে কিচ্ছু নয়। তো যখন দেখছে যে স্বামী ভালো, স্বামী হয়তো কথাটা বুঝছে যে না, স্ত্রী যেটা বলছে সেটা সঠিক, তখন স্বামী হয়তো চেষ্টা করে স্ত্রীকে কিছু দেওয়ার বা স্ত্রীর কথাগুলো রাখার, কিন্তু তার পারিপার্শ্বিক মারা তখন তাকে কি করে, যে এত কষ্ট করে মানুষ করেছি, মা তখন নিজের সন্তানের ওপর দখল নিতে চায়, যে এত কষ্ট করে মানুষ করেছি, এ করছি, আমার ভাগটাই আগে। ননদ কী চায়, যে দাদা সার্ভিস পেয়েছে, আমার দাদা, দাদাটা আমার, সেও দখল নিতে চায়। ভাই কি করবে, না আমার দাদা, তাহলে ভাই বোন বাবা মা সবাই আমার আমার করে। আর যে নারীটাকে বাড়িতে গৃহবধূ করে নিয়ে আসা হয়েছে, সে যখন আমার আমার করবে, তখন তার সেই আমারটা আমারটা সাজবে না। আমরা সেই স্ত্রীটাকে সেই আমার জিনিসটাকে দিতেই চাই না, তার কাছ থেকে কেড়ে নিয়ে আমাদের কাছে রাখি। কিন্তু একটা শাশুড়ি মার উচিত কি, আমি যেমন আমার স্বামীর সংসারটাকে আমি আগলে নিজের বাচ্চাদেরকে মানুষ করেছি, নিজের পরিবার ভেবেছি, সেই রকমও সেই স্ত্রী যে এসেছে তার স্বামীকেও তার কাছে হাফটা দিয়ে দেওয়াটা উচিত, আর বাকি হাফটা নিজেদের কাছে রাখা উচিত। তাহলে পরিবার সুখে থাকে, কোনো দিন পরিবারে কোনো দিন ফাটল ধরে না। কারণ এটা বুঝে চলার ভুলের জন্য আজ প্রত্যেকটা সংসারের মধ্যে এই অশান্তি। ননদ, শাশুড়ি, দেওর, এদের কারণে কিন্তু এরা এদের দিকটা যখন পেয়ে যাচ্ছে প্রচুর পরিমাণে, কিন্তু সংসারটা আসলে ভাঙছে কাদের জানেন? স্বামী স্ত্রীদের সংসার ভাঙছে। কারণ মা কেঁদে যাচ্ছে সন্তানের কাছে যে তোর স্ত্রী আজ আমাকে এই বলেছে, সেই দুঃখ আবেগ দিয়ে তাকে কথা বললো, সে তখন কষ্ট পেয়ে মার যন্ত্রণাটা অনুভব করলো। কিন্তু একবারও কি বুঝেছে যে আমার মা আমাদের যেমন বাবার কাছ থেকে টাকা পয়সা নিয়ে আমাদেরকে তার মায়ের সংসার হিসাবে মানুষ করেছে, আমাদের জন্য এত, তাহলে আমি যে মানুষটাকে সংসারে নিয়ে এসেছি তাহলে সেই মানুষটাকে কিন্তু সেই জিনিসটা দেওয়া উচিত। তখন আমাদেরও তো পরিবার হয়, আমাদের দুজনের মিলেই পরিবার। তাহলে ভাই বোন সবাইকে টানতে গিয়ে আমার নিজের পরিবারটা শেষ হয়ে যাচ্ছে না তো? একটা পুরুষ কিন্তু সেই জায়গাটা কখনো দেখে না, যার জন্য তাদের স্বামী স্ত্রীর মধ্যে এই বন্ডিংটা নষ্ট হতে চলেছে। তখন একটা স্ত্রী কী করে, যে স্ত্রী মানিয়ে নিয়ে চলতে পারে সে সারা জীবন ওই সংসারে পড়ে থাকে, আর যে স্ত্রী মানাতে পারে না সে বাধ্য হয় এই সংসার থেকে বেরিয়ে যেতে। তবে স্ত্রী কিন্তু বাধ্য হয় না, তখন টর্চার হয় স্ত্রীর ওপর, মানে এমন অভিযোগ তৈরি করা হয় যে স্ত্রীকে বাড়িতে শাস্তি দেওয়া হয়, অত্যাচারের জ্বালায় কিন্তু অ্যাকচুয়ালি স্ত্রীরা চলে যায় স্বামীর জীবন থেকে। নইলে কোনো স্ত্রী তার স্বামীকে 5টা বছর, 10টা বছর, 16 বছর ঘর করার পরে হঠাৎ 16 বছর পরে কেন স্বামীর জীবন থেকে সে ডিভোর্স নিচ্ছে? 16টা বছর অত্যাচার সহ্য করেছে, আর সে সহ্য করতে পারছে না, তাই বাধ্য হয়ে সে জীবনটাকে আলাদা করে নিচ্ছে।
একটা স্বামীর কি বোঝা উচিত নয় যে আমার স্বামী কেন চলে যাচ্ছে? বা কোনো ক্ষেত্রে একটা স্ত্রীরও বোঝা উচিত তার স্বামী কেন চলে যাচ্ছে। দুজন দুজনের জায়গায় যদি বোঝাপড়ায় ঠিক থাকে, যত মা আসুক, ভাই আসুক, বোন আসুক বা কোনো বান্ধবী আসুক বা কোনো বন্ধু আসুক, দুটো স্বামী স্ত্রীর মধ্যে কেউ কখনো ঢুকতে পারে না। তাই আমি বলবো সমস্ত স্বামী স্ত্রীর মধ্যে যেন এমন পারস্পরিক বন্ধন তৈরি করুন যাতে ওই মাঝখানে কোনো তৃতীয় ব্যক্তি, বাবা, মা, ভাই, বোন বা বন্ধু বান্ধব কেউ ঢুকে গিয়ে দুজনের সংসারটাকে একদম ফাঁক করে না দেয়, একদম ছিন্ন ভিন্ন করে। কষ্ট তোমরা পাবে কিন্তু তারা পাবে না, কারণ তোমাদের সম্পর্কটা নষ্ট হওয়ার পরে তোমার স্ত্রী দেখবে কষ্ট পাচ্ছে ওদিকে, ওদিকে দেখবে স্বামী কষ্ট পাচ্ছে। কিন্তু যারা আগাছা তারা তো আনন্দ করছে, তারা তো তোমার কাছ থেকে সব কিছু ভোগ করে তারা মজায় আছে, তাদের কোনো যন্ত্রণা নেই। যন্ত্রণা পাচ্ছে তোমরা, তোমাদের যে সন্তান জন্ম নিয়েছে কষ্ট পাচ্ছে তারা, তারা বাবাকে পাচ্ছে না বা মাকে পাচ্ছে না। তাই একবার তাদের যন্ত্রণাটা অনুভব করো যে আমাদের সংসারটা ভাঙছে, আমার বাবা মার সংসার ভাঙছে না, আমার ভাই বোনের সংসার ভাঙছে না। আমি যে মানুষটাকে নিয়ে আমার পরিবারে একটা জায়গা দিয়েছি সেই মানুষটার কথা একবার ভাবো যে সে তো বাইরের মানুষ, সে আমার জন্যই এসেছে এখানে, আমি তাকে কি জায়গা দিচ্ছি। আগে একটা ভালো স্বামী হয়ে ওঠো বা একটা ভালো স্ত্রী হয়ে ওঠো যে তুমি আগে সেই স্ত্রীটাকে কি জায়গা দিচ্ছ, বা স্ত্রীকে বলছি তুমি সেই স্বামীটাকে কি জায়গা দিচ্ছ। তাহলে যদি দুজনের মধ্যে বন্ডিংটা খুব ভালো হয় তাহলে কোনো দিন কেউ কখনো ফাটল ধরাতে পারবে না। তাই বলছি স্বামী স্ত্রীর মধ্যে ফাটল ধরাবেন না। এই কিছু কিছু মানুষ থাকার জন্য বেশিরভাগ নারীদের জন্য কিন্তু এই সমস্যাগুলো হয়। একটা ছেলের জীবনে কোনো নারী বান্ধবী ঢুকে গিয়ে সে স্বামী স্ত্রীর জীবনের মধ্যে ঢুকে যায়, ঢুকে গিয়ে জায়গা দখল করে স্ত্রীকে হটানোর চেষ্টা করে, তার স্ত্রীর জায়গায় সেই বান্ধবী নিতে চায়। আর আর একটা জীবন হচ্ছে পরিবারের থেকে, মানে যখন দেখছে স্ত্রী খুব ভালো সংসার ধর্ম করছে, সে গুছিয়ে উঠছে, মানে তার অল্প একটু দিলেও সেই অল্পটুকু নিয়েই সে গড়ে উঠছে, তখন সেই শাশুড়ি মা বা ননদ তারা স্বামীর কানে এমনভাবে স্ত্রীর নামে মানে বাজে বাজে কমেন্ট করবে যার জন্য সে বাধ্য হবে সেই স্ত্রীকে ছাড়তে। কিন্তু একটা পুরুষের এটা বোঝা উচিত যে আমি যে স্ত্রীকে এত বছর ভালোবেসেছি, এত বছর কাছে রেখেছি, সেই স্ত্রীকে আজকে ডিভোর্স দিচ্ছি মা বা ননদদের কারণে, মা ভাই বোন তাদের কথায়। একবারও কি তার এটা ভাবা উচিত নয় যে সংসারটা তো আমার, আমার স্ত্রীকে আমি খাওয়াচ্ছি, আমার ভাইও খাওয়াচ্ছে না, আমার বোনও খাওয়াচ্ছে না, বা আমার মাও খাওয়াচ্ছে না, আমি তাকে নিয়ে এসেছি ভাত কাপড়ের দায়িত্ব নেওয়ার জন্য, তাহলে তারা যখন খাওয়াচ্ছে না তাদেরকে আমি খাওয়াচ্ছি, ভাই বোন মা বাবাকে, তাহলে আমার স্ত্রীকে খাওয়াচ্ছি, তাদের হিংসা করাটা যায় না। যদি সেই পুরুষ বুঝতো যে আমার স্ত্রীর পিছনে এরা করছে, তাহলে সেই সংসার কোনো দিনই ভাঙে না। তবে একটা পুরুষকে সব সময় সতর্ক হওয়াটা উচিত। যদি পুরুষ সতর্ক না হয় তাহলে সংসার অবশ্যই ভেঙে যাবে, সে টিকিয়ে কোনো দিন রাখতে পারবে না। আর যদি পুরুষ সতর্ক হয় তাহলে স্বামী স্ত্রীর বন্ধন কোনো দিন ভাঙবে না। তাই পুরুষকে বলছি, মানে সব দিকে চোখ নাক কান খোলা রাখো যে তোমার স্ত্রীর বিরুদ্ধে কারা ষড়যন্ত্র করছে। কারণ খাওয়াবে তুমি, স্বামী তার স্ত্রীকে খাওয়াচ্ছে, তার মা বাবা ভাই বোন সবাইকে খাওয়াচ্ছে, কিন্তু স্ত্রীকে কেন তার জীবনতে চলে যেতে বাধ্য করা হচ্ছে? আগে স্বামীকে সঠিক জায়গাটা দেখে নাও। স্বামী যদি সঠিক না হয় তাহলে একটা স্ত্রীর মূল্য স্বামীর জায়গা পাবে না। তাই স্বামী তার কোনো জায়গা থাকে না, না বাপের বাড়িতে জায়গা থাকে, না কোনো জায়গায়। দুদিন পরে সেই স্ত্রী চলে গিয়ে যদি তার কষ্ট করে সন্তানদেরকেও মানুষ করে, সে কি তখন তার সন্তান দেখবে কি না সেটাও জানা নেই। কিন্তু তাই একটা স্বামীকে বলছি, বাবার পরে আসে একটা স্বামী, তাই স্বামীর দায়িত্ব তার স্ত্রীকে ধরে রাখা। তাই এটাই বলছি প্রত্যেকটা স্বামীদেরকে যে তারা যেন তাদের স্ত্রীকে ধরে রাখে, ছেড়ে না দেয়। তার স্ত্রীকে যেমন প্রথম থেকে এনে যে জীবনটা দিয়েছিলেন, একদম বৃদ্ধা বয়স পর্যন্ত সেই জীবনটাই হাত ধরে থাকুন, সারা জীবনের জন্য হাত ধরে থাকুন মৃত্যুকাল পর্যন্ত।